দ্বিতীয় ধাপে এপ্রিল মাসে স্কুলে নতুন করে রাউটার প্রদান করা হয়েছে এবং এই রাউটারের সাথে একটা করে গ্রামীণ ফোনের বিশেষ সিম প্রদান করা হয়েছে। আমি এই রাউটার নিয়ে বেশ কয়েকটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দিয়েছি এবং বোঝাতে চেষ্টা করেছি কিভাবে আপনারা এই রাউটারটা পরিচালনা করবেন। এর মধ্যে আমি দেখি ইউএসএসডি ব্রাউজ করে এই রাউটার থেকেই আপনাদের ইন্টারনেট ব্যালেন্সটা চেক করবেন, অর্থাৎ ইউএসএসডি ব্রাউজ করার মাধ্যমে ইন্টারনেট ব্যালেন্স চেক করার অপশনেই রাউটারের মধ্যেই ডিফল্টভাবে দেওয়া ছিল। এবং প্রথম দিকে আমরা ইউএসএসডি ব্রাউজ করে ইন্টারনেট ব্যালেন্সটা চেক করতে পারতাম, কিন্তু গ্রামিনফোন একটা ট্রিক্স ব্যবহার করেছে যেন আমরা ইন্টারনেট ব্যালেন্সটা দেখতে না পারি। এই জন্য তারা এই ইউএসএসডি যে কোড ডায়াল করে ইন্টারনেট ব্যালেন্স দেখার সুবিধা বা অন্য অন্য কিছু দেখার সুবিধা সেটা এই সিমগুলাতে অফ করে দিয়েছে। অর্থাৎ যে সিমগুলা এই রাউটারের সাথে তারা প্রদান করেছে এই সিমগুলাতে যেন আমরা ইউএসএসডি ব্রাউজ করে কোনো তথ্য দেখতে না পারি, এই সেবাটাই তারা অফ করে দিয়েছে। তো এখন আমরা অনেকেই সমস্যায় পড়ে যাচ্ছি, অর্থাৎ আমরা দেখতে পারছি না যে আমরা কতটুকু ইন্টারনেট ব্যবহার করছি, আমাদের কতটুকুন ইন্টারনেট ব্যালেন্স অবশিষ্ট আছে অথবা কয় তারিখে শেষ হবে এরকম কিছু। এজন্য আমরা একটু সমস্যার শিকার হচ্ছি। এখন এটা নিয়ে অনেকেই আমাকে ইনবক্স করছেন যে কিভাবে অন্য কোনো উপায় দেখা যায় কি না, এবং আমার ভিডিওর নিচেও অনেকে কমেন্ট করছেন যে আসলে এভাবে আমরা দেখতে পারছি না, ফেইল্ড লেখা আসছে, অন্য কোনো উপায় আছে কি না। তো যেহেতু এটা আমাদের জন্য দরকারি, তো আজকে আমি দেখাবো কিভাবে অন্যভাবে এই তথ্যটা আপনারা পেতে পারেন, অর্থাৎ আপনার ইন্টারনেট ব্যালেন্স কতটুকুন আছে অথবা কয় তারিখে আপনার ইন্টারনেট ব্যালেন্সটা দেওয়া হয়েছিল, কয় তারিখে শেষ হবে, এই জিনিসগুলো আপনারা যেন অন্য কোনোভাবে দেখতে পারেন তার একটা উপায় আমি আজকে বলে দিব। সেই উপায়টা বলার আগে আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। এখন যেহেতু ইউএসএসডি ব্রাউজ করে আপনি দেখতে পাচ্ছেন না, সেহেতু আপনাকে অন্য একটা পন্থা অবলম্বন করতে হবে এবং সেই পন্থাটা হচ্ছে আপনাকে জিপি অ্যাপ ব্যবহার করতে হবে। তো জিপি অ্যাপ ব্যবহার করে ওই সিমে দিয়ে লগ ইন করে আপনি তথ্যটা দেখতে পারবেন। এখন আপনার যদি জিপি অ্যাপ থাকে, আপনি জিপি অ্যাপ ওপেন করবেন। ওপেন করার পরে স্কুলের যে সিমটা আপনাকে দেওয়া হয়েছে সেই নাম্বার দিয়ে আপনি এখানে লগ ইন করবেন। আর আপনার যদি মানে প্রথমেই একটা জিপি অ্যাপ নামানো থাকে এবং আপনার জিপি সিম দিয়ে সেটা লগ ইন করা থাকে, আপনি চাইলে স্কুলের অ্যাপটাকে এখানে লিঙ্কিং করে নিতে পারেন। তো আমি যেহেতু আমার জিপি সিম আছে এবং আমি জিপি অ্যাপটা ব্যবহার করি, সেহেতু আমি স্কুলের সিমটাকে এখানে লিঙ্কিং করে নিয়েছি এবং এটা দিয়েই আমি মোটামুটি যতটুকুন পারি দেখার চেষ্টা করি। এখানে দেখেন এই যে উপরে এএসএ মনোয়ার হোসেন লেখা আছে, এর নিচে আমি যখন ক্লিক করছি তখন তিনটা আমার লিঙ্কিং নাম্বার আসছে। একটা হচ্ছে বুবলি ইসলাম, আর একটা হচ্ছে আমার মা, আর একটা হচ্ছে স্কুলের রাউটারের সিম নাম্বার। তো স্কুল রাউটারের সিম নাম্বার লিখে আমি এটা সেভ করেছি জন্য এটা এখানে এটা লেখা আসছে। তো আমি এটাতে ক্লিক করে সে আমার স্কুলের রাউটারের মধ্যে চলে গেলাম। অর্থাৎ এখন যে নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার স্কুলের সিম নাম্বার। এখন এই জায়গায় আসার পরে এখান থেকে দেখেন একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন সার্ভিস, আপনি এই সার্ভিসে ক্লিক করবেন। সার্ভিসে ক্লিক করার পরে আপনি নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে হেল্প অ্যান্ড সাপোর্ট থেকে দেখেন দেখতে পাচ্ছেন লাইভ চ্যাট, আপনি এই লাইভ চ্যাটে ক্লিক করবেন। লাইভ চ্যাটে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে বাংলায় কথা বলার অপশন আছে, ইংলিশে কথা বলারও অপশন আছে। তো আমি এখানে সিলেক্ট করে দিচ্ছি যে আমি এখানে বাংলায় কথা বলবো, এজন্য আমি বাংলা সিলেক্ট করে দিলাম। এখন আমি বাংলায় তো কথা বলবো, কিন্তু আমি কি আসলে চাচ্ছি, আমি এইসব কোনো কিছু চাচ্ছি না, আমি চাচ্ছি যে এজেন্টের সাথে কথা বলবো। এই জন্য আমি এখানে এজেন্ট লিখে দিচ্ছি, এজেন্ট লিখে পাঠিয়ে দিলাম। এখন আমাকে বলছে যে এজেন্টের সাথে কানেক্ট করেন, তো আমি এখানে এজেন্টের সাথে কানেক্ট করার জন্য ক্লিক করলাম, কানেক্ট এজেন্ট। এখন আমাকে বলছে যে প্লিজ হোল্ড। আচ্ছা, আমার এখানে চলে এসেছে, হোল্ড নাই। এখানে এটা যে আসছে সে হচ্ছে আবিদ, সে আমাকে বলছে যে আমি আসলে কি চাই। এখন আমি এখানে লিখে দেই আমি আমার এই স্কুলের সিমের ইন্টারনেট ব্যালেন্স জানতে চাই, পাঠিয়ে দিলাম, দেখি কি বলে। আমাকে সে রিপ্লাই দিয়েছে, স্যার কাইন্ডলি জানাবেন আপনি এই সিম এই নাম্বার থেকেই জানতে চাচ্ছেন? আমি বলে দিলাম হ্যাঁ, আমি এটাই জানতে চাচ্ছি। আসলে আমার সিমের ইন্টারনেট ব্যালেন্সটা শেষ হয়ে গেছে এবং আঠারো তারিখে আসতো, সামনের আঠারো তারিখে হয়তো আবার নতুন করে আসবে। এই জন্য এখন আমাকে বলছে স্যার আপনার অ্যাভেলেবল ক্রেডিট লিমিট জিরো দেখাচ্ছে, মানে আমার যে শেষ হয়ে গেছে এটা আমিও জানি, তারপরেও আমি জানার চেষ্টা করলাম সে আমাকে কি বলে।
মানে আমার সিমে এক হাজার পঁচানব্বই টাকা বকেয়া দেখাচ্ছে, সে এটা বলতেছে। তো এই বকেয়াটা তো থাকবেই, কারণ এটা অধিদপ্তর তাদের সাথে পে করবে, তাদের সাথে চুক্তি আছে, সেই হিসাবে অধিদপ্তর পে করবে। এখন আমি বলি যে এটা স্কুলের সিম, স্কুলে দেওয়া প্রাইমারি অধিদপ্তর সিম বকেয়া কেন থাকবে? আচ্ছা, এখন তারা আমাকে রিপ্লাই দিচ্ছে যে আপনার যে বকেয়া আছে বকেয়াটা পরিশোধ করে যে হচ্ছে এটা কি পার্সন যার মাধ্যমে এটা হচ্ছে রাউটারটা আসছে তার সাথে যোগাযোগ করলে আমাদের এই সমস্যাটার সমাধান হয়ে যাবে। তো আসলে হয়তো সরকার চেঞ্জ হয়েছে, এই জন্য বকেয়া টকেয়া পরিশোধ করা হয় নাই, এই জন্য হয়তো সমস্যাটা হয়েছে। আশা করছি সামনে ঠিক হয়ে যাবে। তবে আপনারা চাইলে এইভাবে আর কি এখানে কথা বলে জানতে পারবেন যে কিভাবে আমাদের সমস্যাটার সমাধান করা যায়, বা আপনার যদি কোনো নেট ব্যালেন্স থাকে সেই নেট ব্যালেন্সটা কীভাবে আছে এটা আপনি জানতে পারবেন। যোগাযোগ করতে বলছে, আপনি এক্ষেত্রে আপনার উপজেলা শিক্ষা অফিসার অথবা সহকারী উপজেলা শিক্ষা অফিসারের সাথে যোগাযোগ করলে তারা এই বিষয়টা জানাবে আপনি কিভাবে কি করতে পারেন। আচ্ছা, আমি স্যাটিসফাইড কিনা এটা জানতে চাইছে, আমি দিয়ে দিলাম আমি স্যাটিসফাইড, তার সাথে কথা বলে আমি ইয়েস বলে দিলাম। তো আমার যেটা উদ্দেশ্য ছিল সেটা হচ্ছে আপনাদেরকে জানানো যে কিভাবে আপনারা মানে আপনার স্কুলে দেওয়া সিমের নেট ব্যালেন্সটা জানতে পারবেন। তো আমি যদি সহজ করে আবার বলি, সেটা হচ্ছে আপনার স্কুলের সিমটাকে আপনার জিপি অ্যাপের সাথে কানেক্ট করে নেবেন, তারপরে জিপি অ্যাপের এই লাইভ চ্যাট থেকে আপনি আপনার তথ্যটা নেবেন। এইভাবেই আপনি তথ্যটা জানতে পারবেন। এরপরে যদি কোনো সমস্যা হয় তাহলে আপনি এই ভিডিওর কমেন্টে আবার বলবেন, আমি আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আবার অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অথবা ভিডিওটা যদি আপনার একটুও ভালো লেগে থাকে, আপনার একটুও কাজে লেগে থাকে, আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।